দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। রাজ্যে একের পর এক দুর্নীতি, চুরি, ধর্ষণ, লুট তৃণমূল কংগ্রেসের শাসনে বেড়েই চলেছে এবং মানুষকে এসআইআর, এনআরসি এবং নানা ইস্যুতে বিভ্রান্ত করছে রাজ্য সরকার। এই সমস্ত ইস্যুকে কেন্দ্র করে রাজ্য জুড়ে পথে নামল সিপিআইএম। আপনারা দেখছেন সরাসরি সেই চিত্র Murshidabad Barta নিউজের পর্দায়। বিগ ব্রেকিং নিউজ, পথে নেমেছে সিপিআইএম। সরাসরি দেখতে থাকুন Murshidabad Barta নিউজের পর্দায়।
এই দাবিতে বাংলা বাঁচাও পদযাত্রা চলছে। গ্রামেগঞ্জে 100 দিনের কাজের দাবিতে বাংলা বাঁচাও পদযাত্রা চলছে। অবিলম্বে গ্রামেগঞ্জে 100 দিনের কাজ চালু করতে হবে। চুরি করে 100 দিনের কাজ বন্ধ করা হলো কেন? চোর তৃণমূল জবাব দাও। গ্রামেগঞ্জে 100 দিনের কাজ চালুর দাবিতে বাংলা বাঁচাও পদযাত্রা চলছে। গ্রামেগঞ্জে 100 দিনের কাজের দাবিতে বাংলা বাঁচাও পদযাত্রা চলছে। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে বাংলা বাঁচাও পদযাত্রা চলছে। গ্রামেগঞ্জে 100 দিনের কাজ বন্ধ কেন? তৃণমূল জবাব দাও। 100 দিনের কাজের টাকা চুরি করা হলো কেন? চোর তৃণমূল জবাব দাও। অবিলম্বে গ্রামেগঞ্জে 100 দিনের কাজ চালু করতে হবে। এই দাবিতে লাল ঝান্ডার পদযাত্রা চলছে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব।